Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। কাকা এসেছে তাই না? ভাই ওনার চেহারা কোথা থেকে এরকম বানিয়েছেন? যেমন লম্বা তেমনি রোগা, তেমনি গায়ে মাংস নেই, তেমনি মাথায় চুল নেই, অদ্ভুত ক্রিয়েচারের মতো লাগছে। যাই হোক, কারোর চেহারা নিয়ে আমি কথা বলি না, কিন্তু ওনাকে দেখে মনে হলো উনি ঠিকমতো খেতে পান না নাকি গায়ে লাগে না, কোনটা? যাই হোক, যার নাকি এত সম্পত্তি, এত জমি জায়গা, অথচ বাড়ি তার ঠিকঠাক না, এটা ঠিক যাচ্ছে না তাই না? সব নাকি শুনছি কারোর নামে লিখে দেবে বা তার জমি হাতাবার চেষ্টা করবে, না ওটা কোনো কথা না। ওনার কতদূর কি আছে তাতেও আমার সন্দেহ আছে। আরে ভাই, যার পয়সা কড়ি জমি জায়গা থাকবে সে কখনো ওই রকমভাবে ওইরকম তার বাড়িঘর হতে পারে না, ঠিক আছে? ওসবের মধ্যে দিয়ে যাচ্ছি না, চলে আসি বেচুর আজকের ব্লগিংয়ে। তো বাড়ির পাঁচিল হচ্ছে, তার জন্য বিশাল ব্যবস্থা, চারিদিকে কাজ চলছে। হ্যাঁ, বেচুর বাবাও ব্যস্ত আছে, তার কাজটা না দেখাবার চেষ্টা করেনি, কারণ এটা নিয়ে controversy হচ্ছে, তার জন্য বোধহয় বেচুর বাবা ক্যামেরার সামনে সেইভাবে আসতে চাইছে না। কিন্তু বাড়িতে মেহমান এসছে বলে কথা, দুপুরে খাওয়ার সময় সে উদয় হয়েছে, একটিবার তাকে দেখা গেছে, কিন্তু বাইরে জন্মজুরের সঙ্গে খাটাখাটনি করাটা বেচু ক্যামেরাবন্দি করেনি। কোনো একটা জায়গায় গর্ত করা রয়েছে, সেটার দিকে এক মনে তাকিয়ে থাকতে দেখেছি আমরা ওই কুটকাচালির বাবাকে, ঠিক আছে? তো সেটাই। তো চলে এলাম সকালবেলা। সকালবেলা কি না বাজার হাট করবে, তার আগে সকালের জলখাবার কি ভাত, সিদ্ধ ভাত। তো অনেকদিন পর ওদের বাড়িতে ভাত দেখলাম। তো ভাতটা করা হয়েছে অতিথির জন্য, বুঝলাম। তো অতিথির শয়নকক্ষ কোনটা আমি যদ্দূর বুঝলাম, যদ্দূর গতকাল বলেছিলাম যে ওই বাবুর নতুন খাটে হয়তো ওনার শয়ান দেওয়া হবে, তো না, আমার যদ্দূর মনে হচ্ছে ওই মাঝখানের ঠাকুরঘরের যে চৌকিটা আছে, কারণ উনি চৌকিতে শোয়া মানুষ, বাড়িতে চৌকি ছিল ওনার বলতে পারবো না, যাই হোক খেয়াল করিনি, সেই চৌকিতেই ওনার স্থায়ী হয়েছে। তাতে একটা তোষক এবং বোধহয় চাদর পেতে দেওয়ার ব্যবস্থা হয়েছে, তো সেই ঘরটাই ওনাকে দেওয়া হয়েছে সম্ভবত। আচ্ছা, মানে এসি ঘর জোটেনি, খুব গরম, খুব গরম ভাই, বাড়ি ভালো না, তার আবার এসি তো নাই, তার আবার তার আমি পাকা বাড়িতে চৌকি দিচ্ছি তাকে শুতে, তার আবার এসিতে শোয়ার ইয়ে, মানে যাই হোক, তাকে তার কপালে এসি ঘর জোটেনি, এটা বোঝা গেল। আর সকালে সেদ্ধ ভাত তার টিফিন, যে যেরকম তার সঙ্গে সেরকমই ট্রিটমেন্ট হবে ভাই, সেটাই কথা। ডিম দিয়েছো কিনা বেচুকে বলতে শুনলাম, তো বেচুর মা বললো রাত্রিবেলা ডিম খেয়েছে, তার জন্য ডিম দেয়নি। তো এই কাকুর একটা জিনিস শুনলাম, সেটা হলো উনি টাইম মেনটেন করে খান, অর্থাৎ টাইমে টাইমে খান, একা হলে যেটা হয়, মানে অনিয়ম ওনার লাইফে নেই সম্ভবত, যা বুঝলাম। রাত নটায় খেয়ে নেন, সকালে ব্রেকফাস্টটা করেন, দুপুরে লাঞ্চটা ঠিক টাইমে করেন, এইটুকু বোঝা গেল। আর ইভিনিং অবধি পৌঁছায়নি, কেন পৌঁছায়নি সেটাও অবশ্যই তোমাদের জানাবো। তো এরপরে বেচু গেল বাজার করতে, তো বাজার থেকে কি নিয়ে আসলো না চিকেন। আচ্ছা, মাটন জোটেনি ভাই, চিকেন নিয়ে এসছে। তো চিকেন রান্না করবে, কে রান্না করবে না ওই দাদু রান্না করবে, মানে বেচুর তো দাদু না, আর কাকু হচ্ছে গিয়ে তোমার বেচুর মা।
তো দাদু রান্না করবে, দাদুর রেসিপি। ভাই বাইরে থেকে লোক এসে কে এইভাবে রান্না করে? হট করে মানে এরপরে কোনো একদিন করলো বুঝলাম, পরদিনই রান্নায় লেগে গেল, কি ব্যাপার? এক হতে পারে ভদ্রলোক কাজ করতে ভালোবাসেন, রান্না তার ভালো লাগে, কিন্তু লোকের বাড়ি গিয়ে রান্না করবো এটা ঠিক যায় না, তাই না? আবার এটাও হতে পারে বেচুর মা যেহেতু রান্না বান্না করে, তাকে হেল্প করতে মানে তার কাকা ব্যস্ত সমস্ত হয়ে রান্নার ভারটা নিজের মা হাতে তুলে নিয়েছেন, এটাও হতে পারে। নাকি আমার কেবল মনে হচ্ছে কাকুকে নিয়ে এলো মার হেল্পিং হ্যান্ড হিসেবে, কে জানে, কে জানে ভাই। দেখা যাক, এই কাকু যদি চলে যায় তো বুঝলাম সাত দিনের হেল্পিং হ্যান্ড ছিল, আর যদি কাকু সারা জীবনের জন্য এখানে থেকে যায় তো আমি যেটা ভেবেছিলাম সেটাই। তো দেখা যাক, দেখা যাক কি হয়। তো মুরগির মাংস রান্না করলেন, সঙ্গে আদার্স জিনিসও হয়েছিল, সেটা বড় কথা না। শুধু হে হে হাসি বেচুর, আজকে খাবো অমুক খাবো, দেখবো খাওয়াটা ভালো হয় কিনা। আরে ভাই, একজন লোক, বয়স্ক লোক এসে রান্না করছে, তো তাকে অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা কর, নাকি সে কিরম রান্না করছে, সাদা তেল দিচ্ছে না সর্ষের তেল দিচ্ছে, ঠিকমতো হবে নাকি, খেতে পারবো নাকি, এসব বলা কি তোর মানায়? তুই একটা ব্লগার, আর তোর কোয়ালিটি দেখ, মানে ওই চারানারও নয়, মানে মানে কি বলবো, রোজগার করলেই যে মানুষের কোয়ালিটি স্ট্যান্ডার্ড সেই রোজগারের মতো হয়ে যাবে তা তো নয়। বলে না বাদরের হাতে মুক্তোর মালার মতো বেচুর হাতে পয়সার মালা পড়েছে, কাজেই সেটাই হয়েছে ব্যাপার। যদিও পয়সার মালা এককালে ছিল, আজকে খরচ করতে করতে কোথায় এসে ঠেকেছে সেটা একমাত্র বেচুই বলতে পারে। না, বেচু যেরকম কিপটে তাতে তার মধ্যেও কিছু বাঁচিয়েছে, এটা একদম নিঃসন্দেহ। তো এরপরে খুব গরম, খুব গরম, খুব গরম বলে এসিতে কিন্তু ঘরে খাওয়া দাওয়া হয়নি, রাত্রে হয়েছিল, তারপর দিন কিন্তু হয়নি। সেই বারান্দায় বসে খাওয়া। বেচুর এত গরম, বেচু মানে গায়ে টি শার্ট অব্দি রাখতে পারছে না, এত তার গরম লাগছে, তবু এসিতে গিয়ে খাওয়ার ব্যবস্থা হলো না। খাওয়ার সময় দেখা গেল বাবাকে, ঠিক আছে, ভদ্রলোক যিনি রান্না করছিলেন দাদু, তিনি এতটাই গরম লাগছিল তার, রান্না করতে করতে মাঝে মাঝেই উনি বসছিলেন, শুয়ে পড়ছিলেন, রেস্ট নিচ্ছিলেন। মানে রান্নাঘরেও কিন্তু ওদের ফ্যান আছে, তো রান্নাঘরে যেহেতু তোমার ফ্যান চালানো যায় না আমরা জানি, তো বাইরে বাইরে বারে বারে এসে উনি হাওয়ায় বসছিলেন। মানুষ তো, মানুষের তো কষ্ট হবেই, সে বাড়িতে নিজের মতো চলে, আর অন্য জায়গায় আসলে দেখো ভাই, পাকা বাড়িতে গরম কিন্তু অন্যরকম হয়। আর উনি যেরকম বাড়িতে থাকেন, যেখান সেখান দিয়ে হাওয়া বাতাস ঢোকে, যা বুঝলাম, মানে এখানে ফাটা সেখানে ফাটা, প্লাস্টিক দিয়ে বাড়ি, টালির চালে, যাই হোক, কারোর অবস্থা নিয়ে আমি কোনো রকম ঠাট্টা তামাশা করি না, সেটা তার কপাল, তার মানে সেটা তার কপাল। এইবার আমি যেখানে এলাম সেখানে আমি ভাবলাম যে আমি বিশাল একটা মহলে এসে পড়লাম, তা উনি নাও ভাবতে পারেন। ওনার হয়তো এখানে বেশি গরম লাগছে, খোলামেলা কম লাগছে, স্বাভাবিক। বেচুদের বাড়িতে তো শুধু চারপাশে দরজা পর্দা দিয়ে ঢাকা, মানে খোলামেলা ব্যাপারটা এখন আর নেই, সেই জন্য ওনার মাঝে মাঝেই কষ্ট হচ্ছে, খাটে এই চৌকিতে গিয়ে শুয়ে পড়ছে, সোফায় এসে বসছে, সেটা বোঝাও যাচ্ছে এবং বেচু আমাদের সামনে বলেও ফেলছে কষ্ট হচ্ছে, গরম লাগছে, তার জন্য কি এসি ঘরে খাওয়ার ব্যবস্থা হলো না, আমাদের খোলা জায়গায় খাওয়া হলো। খাওয়া হলো, বেচুর বাবা খেলো এবং তারপরে বেচু মা সবাই বসে আনন্দ করে বেশ খাওয়া দাওয়া হলো। হ্যাঁ, বোঝা গেল বেচুর মা বেশ হাসি খুশিতে রয়েছে কাউকে পেয়ে। এখন এটা কোন ধরনের কাকা সেটাও আমার সন্দেহ আছে। ভাই, কাকা যে বাংলাদেশে থাকে তার ওখানেও জমি জায়গা আছে, বেচুদের ফ্যামিলি সেটা জানে না। মানে এইরকম আত্মীয় যে কিনা বহু দূরে থাকে, বহুদিন যাবৎ এদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, যাদের সম্বন্ধে সঠিকভাবে কোনো জিনিসই জানি না, তার সে কোথায় থাকে, তার কোথায় কি বাড়িঘর আছে তাই জানি না, তাহলে এ কনসা নিজের রিলেটিভ হলো ভাই? কোথা থেকে গজালো, কে কোথা থেকে নিয়ে এসে টপকালো? আদৌ এ নিজের রক্তের সম্পর্কের লোকজন তো আমার যথেষ্ট সন্দেহ আছে। কে এখানে তোমার সত্যতা যাচাই করবে বলো? আমি অমুককে বললাম আমার কাকা, তোমরা কি জানতে যাবে সে আমার কাকা না জ্যাঠা না পাড়ার লোক না পাশের বাড়ির লোক? কেউ জানতে পারবে না, তো জানা সম্ভব নয়। তো সেরকমই বেচুর সাতকুলে কাউকে আমরা সেভাবে চিনি না, কাজে যখন যাকে জ্যাঠা বলবে, পিসি বলবে, মামা বলবে, কাকা বলবে, আমাদের মেনে নিতেই হবে। হ্যাঁ, মামার বাড়ির ব্যাপারটা যেহেতু আমরা দুই দিক থেকে দেখেছি, ও দিদি দিক থেকে আবার এদিক থেকে, সেখানে আর কোনো ও মানে ভরংবাজি করতে পারবে না। কিন্তু এই জায়গাগুলো তো আমরা দেখিনি, কাজে এইগুলো কিন্তু, এবং সাতকুলেও দেখিনি, তিন বছরের মধ্যেও একবারও দেখিনি। তাই সেইখানেই সন্দেহের উদয় হয় এবং কথাবার্তার মাঝখানে ফুটে ওঠে সন্দেহ যে তাই নাকি অমুক জায়গায় অমুক জায়গায় তোমার জমি জায়গা আছে, তার মানেটা কি? তার মানেটা এদের সম্বন্ধে কেউ জানেই না, অথচ তাকে নিয়ে এলো বাড়িতে আতিথেয়তা করার জন্য। এটা কিন্তু বিশাল একটা সন্দেহজনক ব্যাপার। উইথাউট স্বার্থ বেচু এক পাও চলে না, সেখানে এরকম কপর্দক শূন্য জমি জায়গা আছে কি নেই কেউ দেখতে যায়নি ভাই। যাই হোক, দেখলে মনে হয় তোমার মিডল ক্লাস টাইপের বা নিম্ন মধ্যবিত্ত, তো সেই রকম লোক আত্মীয় স্বজনকে নিয়ে এসে এরকম মানে ট্রিট দেবে, বাড়িতে রাখবে, আতিথেয়তা পালন করবে, অবাক লাগে না? নাকি কি আছে এর পেছনে মোটিভ, সেটা বিশালভাবে জানার দেখার। তো ব্লগিংটা বেশিক্ষণ চালায়নি আমাদের বেচু, বেশিক্ষণ ব্লগিংটা চালায়নি। দুপুরের খাওয়া অবধি একটা চলছিল, ঠিক মোশনে চলছিল। তারপরে দেখবে যে খাওয়া হয়ে গেল, তারপর থেকে কিন্তু রেস্ট ফেস্টের কথা ব্যাপার নেই, ওই সোফায় বসেই গল্প, সোফায় বসেই তোমার মিউজিক চালিয়ে তোমার ওদের ভিডিও, এবং ভিডিও হট করে বন্ধ। ভিডিও ভিডিও কিন্তু কোনোভাবে কনক্লুশন হয়নি, ঠিক আছে? হট করে বন্ধ হয়ে গেছে ভিডিওটা। ভিডিও ব্লগটা বেশি দিন মানে বেশিক্ষণ হয়নি, এবং যেভাবে শেষ হয় সেভাবেও শেষ করা হয়নি, ঠিক আছে? তো এইখানেই প্রশ্ন, কেন কেন শেষ করা হলো না, ব্লগিংটা পুরো কেন এলো না? এবং অবশ্যই থাম্বনেলে আজকাল বেচুর থাম্বনেল কিন্তু সঠিকভাবে হচ্ছে না, অর্থাৎ বেচু ব্লগিংয়ে সেইভাবে মন দিচ্ছে না। খুব ভালো করে দেখলে বুঝতে পারবে বেচুর থাম্বনেল কিন্তু এখন সে ঠিকভাবে সেট হচ্ছে না দুই তিন দিন যাবত, এবং জাস্ট একটা টাইটেল লিখে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, ওই ব্লগে ব্লগ থেকেই কোনো একটা স্টিল ফটো নিয়ে তার উপর টাইটেল লিখে ছেড়ে দিচ্ছে, এবং সেটার কোনো তোমার লেটারের সাইজ ফাইজ নিয়ে কিছু ভাবছে না, বা তার কি বলবো মানে সাজাবার চেষ্টা করছে না থাম্বনেলটাকে। তো সেটাই বলছি কি চলছে। তারপর এইভাবে ব্লগিংটা শেষ। এটা হচ্ছে তোমার সম্ভবত সোমবারের ব্লগিং, আজ তো হ্যাঁ সোমবারের ব্লগিং। তো সেই হিসেবে বলছি, কিছু কি বাড়িতে এলো আমার জানি মনে হচ্ছে, মানে কোনো খবর, কোনো লেটার, কোনো মানে ইমেল বা কোনো ফোন, মানে কোনো খবর, নিউজ, সে যে কোনো মাধ্যম দিয়ে আসতে পারে, যেই খবরটা বিশালভাবে এই ফ্যামিলিটাকে হিলিয়ে দিয়েছে।
বুঝতে পারছো কি বলছি? হিলিয়ে দিয়েছে, মানে বলতে পারো পারদ চড়িয়ে দিয়েছে, প্রেশার হাই করে দিয়েছে, হয়তোবা বিশাল কোনো হেডেক এসে পড়েছে, যার জন্য ব্লগিংটা সেভাবে শেষই হলো না এবং জাস্ট থাম্বনেলে লিখে দেওয়া হলো খুব তাড়াতাড়ি আসছি, মানে জাস্ট যেন জিনিসটা আপাতত এইখানেই থামিয়ে দেওয়া হলো। তাহলে কি ঘটলো, আদতে কি হচ্ছে, কি ম্যাটারটা আমাদের সামনে আসতে চলেছে নেক্সট ডেতে, এবং অবশ্যই এটা দেখার জন্য আমার এই ব্লগটা সকালবেলায় তোমরা দেখছো, একটু বেলাতেই আশা করি সমস্ত নেক্সট ব্লগগুলো পেতে থাকবো এবং বুঝতে পারবো কিছু তো কিছু হয়েছে। এবং অলরেডি কিমার একটা লাইভ চলেছে গতকাল রাত্রে, সেটার ব্যাপারেও কিছু খোলসা করতে হবে, দেখতে হবে ওই লাইভে ও কি বকবক করেছে, কিছু তো প্রবলেম হয়েছে এবং সেটার জন্য আমরা আমাদের খোঁজখবর জারি রাখছি, যতটা পারি তোমাদের সামনে এনে রাখবো। আর বেচুর পোল খুলতে চলেছে এটুকু বলতে পারি, আর বেচু অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যেটা আমাদের বলা হচ্ছিল যে টিনা কিছুই করেনি, কিছুই করেনি, টিনা অনেক কিছু করেছে, সেটা ভেকুর মুখ দিয়ে আমরা ক্রমশ রোজ প্রতিটা লাইভের মাধ্যমে জানতে পারছি অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে। তার জন্য টিনার ভিউয়ার্সরা অনেকটাই শান্ত হয়ে গেছে এবং তারা এটাই চাইছিল, আমরাও এটাই চাইছিলাম যে মা মার প্রচেষ্টা চালিয়ে যাক, কারণ মা কোনোদিনও হারতে পারেনি, ঠিক আছে? এই যে বলা হচ্ছে না বেচুর ছেলে বেচুর ছেলে, আরে ভাই বেচুর ছেলেটা পেয়েছে কোথা থেকে? টিনা না থাকলে বেচুর ছেলেটা এলো কোথা থেকে? হ্যাঁ, পরের ছেলে নিয়ে, নিজের ছেলে, হ্যাঁ অবশ্যই বেচুর ছেলেও বেচুর ছেলে, কিন্তু সেটা শুধুই বেচুর ছেলে বাবাটা, এটা কি করে কোনো শিক্ষিত লোকজন বা অন্তত সামাজিক লোকজন বলতে পারে? মানে অবোধ লোকজনও তো বলবে না ভাই, মা ছাড়া সন্তান, সে মা জীবিত থাকতে কি করে বলে? দাদু ঠাকুমার এত অধিকার হয়? মা বাবার অধিকার আগে রে ভাই, আইনের চোখের কথা বল, আইনের হয়ে কথা বল, ওই ফলস কথাবার্তা বলিস না। তোরা যে করছিস সেটা টোটালি আইনত অপরাধ, আইন এগুলো মানবেই না। তোরা মানে তোরা যেটাকে ডিলে করার চেষ্টা করছিলি তো সেটা করতে থাক, আর যেটা টিনা করতে পারে সেটা টিনা করবে, ঠিক আছে? মার থেকে ছেলেকে দূরে রাখা সম্ভব নয়, কোনোদিনও সম্ভব না। তার জন্য যত নোংরামি তোরা করতে চাস কর, এবং যত করবি ততই ফাপড়ে পড়বি। ভিডিওটা এখানেই শেষ করি। অবশ্যই আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সঙ্গে তোমাদের সামনে আসবো, এবং এখনকার জন্য এইটুকু। ভালো লাগলে লাইক কমেন্টস করো। Tata, bye.